SWP, systematic withdrawal plan. এই SWP আপনারা অনেকই শুনে থাকবেন এবং এটা হচ্ছে কি সেইটাও আপনারা জানতে চাইছেন এবং ডিটেলসভাবে জানতে চাইছেন এবং ভিডিওর মানে টাইটেলেও আপনারা দেখেছেন যে সারা জীবন মানে কয়েক বংশ আপনারা এই পয়সা তুলে তুলে চালাতে পারবেন। সত্যি করেই এটা কিন্তু করা সম্ভব। আপনাদের হিসাবটা বলছি এবং কিভাবে এটা আপনি করবেন তবেই এটা সম্ভব সেটাও আপনাদের বলবো। দেখুন, SWP মানে হচ্ছে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান আপনাদের বললাম। মানে প্রতি মাসে যেমন MIS, আপনারা তো জানেন ব্যাংকে MIS যেমন হয়, প্রতি মাসে একটা টাকা তোলা হয়, তো তার জন্য কিন্তু একটা ভারী অ্যামাউন্ট ব্যাংকে জমা রাখতে হয়, তো ওটা হচ্ছে MIS। ঠিক সেই রকমই যখন মিউচুয়াল ফান্ডে কোনো একটা বড় অ্যামাউন্ট রেখে দেওয়া হবে এবং সেখান থেকে ওরকম MIS সিস্টেমে টাকা তোলা হবে, সেটাকে বলা হচ্ছে SWP। তো অবশ্যই সবচেয়ে প্রথম যেটা প্রয়োজন SWP করার জন্য একটা ভারী অ্যামাউন্ট রেখে দেওয়া দরকার। এবার সেই অ্যামাউন্টটা যত বেশি হবে আপনার মানে টাকা তুলতে পারবেন তত বেশি। এইবার হচ্ছে আমি মিউচুয়াল ফান্ডের কথাটা বলি ব্যাপারটা, এবং 1 কোটি টাকার একটা হিসাব দেখাই। দেখুন, সবাই হয়তো ভাববেন যে সবাই বলছে 1 কোটি 1 কোটি 1 কোটি 1 কোটি যেন একদম খোলামকুচি হয়ে গেছে, কিন্তু যদি একটু বুঝে শুনে চলা যায় না, জানেন তো, 1 কোটি মানে লক্ষ্যে পৌঁছানোটা কিন্তু খুব একটা যে শক্ত কাজ তা নয়। আমরা খুব বোকা ছিলাম, জানতাম না, কিন্তু এখন থেকে যদি একটু বুঝে শুনে চলা যায় না, আমি এই নিয়ে অনেক ভিডিও আগেও বানিয়েছি, আগামী দিনেও বারবার বানাবো, যাতে আপনাদের মাথায় ঢোকানো হয় যে এইটা সত্যি করেই সম্ভব এবং এটা আপনারাই করতে পারেন যদি 10, 15, 20 বছর ধরে কোনো টাকাকে একটু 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 করে জমা রাখতে পারেন, তাহলে কিন্তু সম্ভব। তো এই 1 কোটি টাকা, ও আরেকটা কথা বলে দিই, কারোর বয়স 40 বছর, সে ভাবছে আমার তো অর্ধেক হয়েই গেল, আর কী হবে, কত টাকা জমাবো। যদি তার কাছে 1 লাখ টাকাও থেকে থাকে, তার পক্ষেও কিন্তু মানে মাসে 5,000 টাকা দিয়ে স্টেপ আপ জমিয়েও কিন্তু রিটায়ারের সময় তার পক্ষে কোটিপতি হওয়া সম্ভব। কিন্তু আমি পরের ভিডিওতে একটা হিসাব দেবো, বুঝতে পারবেন যে এটা কিন্তু সম্ভব। তো 1 কোটি টাকার হিসাবেই আমি আপনাদের বলছি, এটা কিন্তু কোনো জমানোটা কোনো অসুবিধা নেই, জমাতেই পারবেন। সমস্ত কিছু দেখুন, জানুন এই SWP সম্পর্কে আজকের ভিডিও টপিক। তো আজকে আপনাদেরকে সমস্ত কিছু জানাচ্ছি। আমি শুভ, goaheadbangla র আরও একটি নতুন এপিসোডে আপনাদের অনেক স্বাগত।
SWP mutual ফান্ডে করতে হয়। আপনি ধরুন 1 কোটি টাকা আপনার মিউচুয়াল ফান্ডে রয়েছে, এবার এখান থেকে একটা তো ইন্টারেস্ট পাওয়া যাবে। এবার আরেকটা কথা বলে দিই, এখানে দু রকম সিস্টেমে আপনি SWP করতে পারেন। ভালো করে বিষয়টা শুনুন, বুঝুন, আপনারা আপনাদের মতো করে আর কি হিসাবটা করতে পারবেন বুঝে নিলে ব্যাপারটা। আপনি 1 কোটি টাকা জায়গায় 50 লাখেও কাজ করতে পারেন, 10 লাখেও করতে পারেন, 10,000-এও করতে পারেন, মানে যেমন করবেন তেমন আর কি মাসে পাবেন আর কি, এরকম ব্যাপার। তো দেখুন, প্রথমে আমি একটা বলি, SWP যখন মিউচুয়াল ফান্ডে করতে হয়, তাহলে তার মানে মিউচুয়াল ফান্ডের কিন্তু রিটার্নের কোনো গ্যারেন্টি নেই, এটা তো আমি জানেন। যারা যারা 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত যারা যারা মানে আছেন মিউচুয়াল ফান্ডে, তারা জানেন যে ভালো প্রফিট ছিল, কিন্তু এই আবার এক বছর ঘুরে আসছে, কোনো কোনো ফান্ডের নেগেটিভ, কোনো কোনো ফান্ডের ওই 1%, 2%। তাহলে কখনো আমি বলতে পারি না যে 14-15%, 18%, 20% পাবেন, এটা বলতে পারি না। দেখবেন এক একটা ফান্ডে লেখা থাকে, যারা মিউচুয়াল ফান্ড ঘাটাঘাটি করেন তারা জানবেন, লেখা থাকে 30% 3 ইয়ার্সে, কোনোটায় 25% লেখা থাকে। কিন্তু এটা হচ্ছে অ্যাভারেজ। অ্যাভারেজ মানে কি, 3 বছরের 5 বছরের অ্যাভারেজ। সেই জন্য বলবো, যার এই মিউচুয়াল ফান্ডে যদি কোনো অ্যাগ্রেসিভ ফান্ড মানে প্রচণ্ড বেশি ভোলাটাইল যে fund, mid cap, large cap, large cap তবুও একটু কম ভোলাটাইল, স্মল ক্যাপ, এইসব যে মানে ইকুইটি ফান্ডগুলো রয়েছে না, সেই ফান্ডে যদি এই 1 কোটি টাকা রাখা হয়, তাহলে আপনি কিন্তু গ্যারেন্টি নয় যে আপনি মানে 14-15% ইন্টারেস্ট পাবেন। এইবার কীরকম ঘটনাটা আগে আপনাদের বলে দিই। ধরুন আমি একটা রাফ হিসাব, ধরুন আপনি 14% ইন্টারেস্ট, 14% ইন্টারেস্ট। এবার 1 কোটি টাকা 14% কত? বছরে 14 লাখ টাকা হলো। আপনি ঠিক করলেন আপনি মাসে মাসে 50,000 টাকা করে তুলবেন, প্রতি মাসে 50,000 টাকা করে তুলবেন। তাহলে 50,000 টাকা করে যদি তোলেন, বছরে কত হবে? 6 লাখ টাকা। তাহলে 6 লাখ টাকা এখনও কিন্তু ওই 14 লাখ মানে হচ্ছে এখনও 8 লাখ টাকা আপনার পড়ে রয়েছে। মানে তাহলে এবছরের শেষে কত হলো? 1 কোটি 8 লাখ হলো। তো মানে এইভাবে আপনি প্রতি মাসে টাকাও তুলবেন, আবার বাকি টাকাটা জমে জমেও যাবে। মানে নেক্সট যে জেনারেশান থাকবে তারা এই টাকাটাকে আপনার জেনারেশানে আপনিই দেখতে পাবেন যে আপনার টাকা তোলা সত্ত্বেও আপনার এই টাকা কীরকম করে বেড়ে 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 2 কোটি পৌঁছে যাচ্ছে, 3 কোটি পৌঁছে যাচ্ছে। আপনি অবশ্যই এটাও করতে পারবেন, আপনার যে 50,000 টাকা তুলছেন সেটা প্রতি বছরে আপনি 10% করে ইনক্রিজও করতে পারবেন। তো এইগুলো তখনই করতে পারবেন যখন আপনি শিওর হবেন যে আপনি 14% ইন্টারেস্ট পাবেন। কিন্তু মিউচুয়াল ফান্ডে এটা তো মানে শিওরভাবে বলা যায় না। তাই জন্য আমি বলবো, যদি কারোর কাছে 1 কোটি টাকা জমে থাকে, তারা কোনো হাই মানে রিস্ক ইকুইটি ফান্ডে নয়, কোনো ডেপ্ট ফান্ডে এই টাকাটি রেখে দেবেন। ডেপ্ট ফান্ডে ইন্টারেস্ট কত হয়? মোটামুটি 7-8% হয় মোটামুটি। দেখবেন আপনারা ভালো করে চেক করে দেখবেন, আমি যেটা বললাম আপনাদের। তো এটা খুব বেশিও নয়, আবার খুব কমও নয়, মোটামুটি এরকম। আমি একটা অ্যাভারেজ একটা 7% ধরলাম, 7-8% হয় অ্যাভারেজ ধরলাম। এবারে যদি আপনার 1 কোটি টাকা থাকে, তাহলে এক বছর পর কত হবে? 1 কোটি 7 লাখ। আপনি ওখান থেকে 6 লাখ টাকা তুলতে পারবেন। ডেপ্ট ফান্ডে কিন্তু মোটামুটি তবু একটা বলা যেতে পারে মানে শিওরের চান্সটা, কারণ এরা টাকা ডেপ্ট ফান্ডের টাকা কখনো মানে ইকুইটি ফান্ডে অর্থাৎ এই মানে শেয়ার বাজারে লাগানো হয় না। খুব যদি কোনো কোনো ম্যানেজার কোনো কোনো লাগানো হয় সে সামান্য, কিন্তু লাগানো হয় না বললেই চলে। এগুলো সরকারি বন্ড ফন্ড এসবে লাগানো হয়। তো মোটামুটি 7% ধরাধরি চলছে আর কি। তো এইগুলোতে আপনি যদি 50,000 টাকা করে প্রতি মাসে উইথড্রল করেন, তাহলে বছরে 6 লাখ টাকা, মানে আপনার এখনও 1 লাখ টাকা এক্সট্রা থাকছে। মানে বছরের শেষে আপনার হবে কত? 1 কোটি 1 লাখ। তার মানে এইবারে এইভাবে আপনি প্রতি মাসে টাকা তুলছেন, কিন্তু প্রতি বছরে শেষে 1 কোটি করে, মানে 1 কোটি 1 লাখ, 1 কোটি 2 লাখ, এইভাবে কিন্তু জমে যাচ্ছে। আর 1 কোটি 2 লাখ নয়, এটা কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট, মানে 1 কোটি 1 লাখের উপরে ইন্টারেস্ট হবে, তারপরে এবার 1 কোটি 2 লাখের উপরে ইন্টারেস্ট হবে। মানে আপনি যদি 10% করে বাড়ান, তারও কিন্তু আপনার হয়ে যাবে। আপনার এই হিসাবগুলো কিন্তু আপনারা করে নেবেন, নিজেদের মানে সিচুয়েশান অনুযায়ী নিজেরা করে নেবেন। তো যদি এই একটা করতে পারেন, মানে ডেপ্ট ফান্ডে রেখে আপনি টাকাটাকে উইথড্রল করতে পারেন। আর একটা করতে পারেন, সেটা অবশ্য একটু রিস্ক, মানে কোনো হাই ইকুইটি ফান্ডে রাখলেন, দেখলেন যে এবারে মার্কেট খুব ভালো, মানে বছর শেষে আপনি রিটার্ন পেলেন। ধরুন আপনি এটা কি মাস, আগস্ট মাস, তো আপনি এখন রাখলেন, ঠিক করলেন যে ঠিক এক বছর পরে মানে আবার এই আগস্ট মাসেই আপনি টাকাটা তুলবেন, দেখবেন ক টাকা হচ্ছে। ধরুন ভালো একটা প্রফিট পেলেন, 20% পেয়ে গেলেন, তো 20 লাখ টাকা, তাই তো? তাহলে আপনি কি করবেন, 6 লাখ টাকা আপনি আপনার মাসে লাগছে, ওই 6 লাখ টাকা আপনার বছর লাগছে, 6 লাখ টাকাটা ওখান থেকে তুলে নিলেন, বাকি যে টাকাটা মানে 14 লাখ টাকাটা, কি বললাম, 1,20,000 হলো, যেহেতু 20% ইন্টারেস্ট পেলেন, পাবেন কি না আমি কিন্তু জানি না, এটা শেয়ার বাজার বলা যায় না, আমি জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি সব কিছু যে এরম এরম হতে পারে। আপনি আপনার গোটা বছরের শেষের টাকাটা তুলে একটা অন্য ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেবেন, তাকে 12 দিয়ে ভাগ করবেন, 12 দিয়ে ভাগ করে প্রতি মাসে মাসে আপনাকে খরচ করবেন, এরকম একটা হতে পারে। আবার এরকমও, আবার দেখুন এর পরের বারে দেখলেন যে পুরো একদম নেগেটিভ, মানে একদম লাল, আপনি প্রফিট তো দূরের কথা, মানে পুরো লস। তখন কি করতে পারেন, তখন আপনার আগের বারে যে এক্সট্রা টাকাটা ছিল সেই টাকাটা থেকে কিছু তুলে নিয়ে আপনি ওটাকে সারা 12 দিয়ে ভাগ করে প্রতি মাসে মাসে ইউজ করতে পারেন। আপনাকে এই হিসাবটা রাখতে হবে, এইভাবেও আপনি কিন্তু করতে পারেন, দু রকমভাবে করা যায় SWP। তার জন্য আপনাদের কিন্তু একটা মানে অ্যামাউন্টের দরকার, টাকার দরকার, সেই টাকাটা আপনারা রাখুন এবং হিসাব এমনভাবে করবেন না, তোলার হিসাবটা কখনো ধরুন মানে প্রথমে ডেট ফান্ডের যে মানে এক্সাম্পলটা দিলাম আপনাদের, ধরুন আপনার বছরের শেষে 7 লাখ টাকা ইন্টারেস্ট পাচ্ছেন, আপনি দেখলেন যে আপনি 70,000 টাকা কি ধরুন 80,000 টাকা করে আপনি তুললেন প্রতি মাসে, তাহলে কত হলো, 8 12 96, 9 লাখ 60। আপনার ইন্টারেস্ট হচ্ছে মানে 7 লাখ, আর আপনি তুলছেন 9 লাখ 60। তার মানে আপনার নিজের যে আসল অ্যামাউন্ট ওই 1 কোটি, ওখান থেকে তো আপনি টাকাটাকে আবার কমিয়ে দিচ্ছেন, ওটা করবেন না। মানে যতটা আপনার মাসের বছরের শেষে আপনার মানে ইন্টারেস্ট জমছে তার চেয়ে কম তুলবেন, বোঝাতে পারলাম? সেকেন্ড অপশানে যেটা বললাম যে হাই মানে ইয়ে মিউচুয়াল ফান্ডে, ওখানে আপনি বছরের শেষে দেখলেন যদি প্রফিট হলো ভালো কথা, প্রফিটের মানে অনেকটা কিছু টাকা রেখে দিয়ে আপনি বাকি টাকাটা তুলে নিয়ে আপনাকে কিন্তু 12.5% মানে কী বলে লং টার্ম গেইন ট্যাক্সটাকেও হিসাব করে নিতে হবে ওর সঙ্গে। তো ওইটা তুলে নিলেন, তুলে নিয়ে 12 দিয়ে ভাগ করলেন, হিসাবটা করে নেবেন। সবসময় হিসাবে চলতে হবে দাদাভাই, হিসাব রাখতে হবে। যখন বড় টাকা পয়সার লেনদেন করবেন না, হিসাব আপনাকে ঠিকঠাক খাতায় ডায়েরিতে লিখে লিখে রাখতে হবে, এটাতে কিন্তু আপনারই প্রফিট। তো এইভাবে আপনারা কিন্তু SWPকে ব্যবহার করতে পারেন। আর পরের ভিডিওতে বলবো এই যে 1 কোটি টাকা, আপনারা তো ভাবতেই পারেন, আগেই বললাম যে 1 কোটি, সবাই কোটি কোটির গল্প ছাড়া কেউ কথা বলে না, সব হাইফাই ব্যাপার, কোটি কোটির গল্প। কিন্তু এটা সম্ভব, পারবেন, আপনিও করতে পারবেন, তবে তার জন্য কিন্তু একটু জমাতে হবে পয়সা। বলবো সব কিছু। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। SWP নিয়ে যদি কিছু বলতে আমি ভুলে যাই, আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু এখানে আপনাদেরকে জ্ঞান দিতে আসি নাই, কোনো জ্ঞানও দিচ্ছি না। আমি আপনাদেরকে একটা প্রস্তাব রাখলাম, একটা আলোচনার জন্য একটা প্রস্তাব করলাম, আপনারা বলুন যে এটা ঠিক কি না, বা আরও যদি কিছু প্ল্যান থাকে আপনাদের মাথায় বলুন, আমি সবাইকে জানাবো আপনাদের এই সুন্দর প্ল্যানের কথা। তো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আর খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। টাটা।